Hello friends, welcome to my channel Dipika Roy. তো আজকে আমি চলে এসেছি একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। তো আমরা আজকে যাব বার্থডে পার্টিতে, তাই আমরা রেডি হয়ে নিয়েছি।
তো আমি রেডি হয়ে গেছিলাম বলে আমি একটু ঘুমাচ্ছিলাম, তো তাই জন্য আমার লেট হয়ে গেছে। তো দেখ, এখানে গিফট রেডি, আমরা চলে যাবো বার্থডে পার্টিতে।
হাত দেয় না, এখন দিও না, কেটে দেবে।
বাড়ি যাবে
বাবা দাঁড়া,
ভাল লাগে ওয়েট করছে কখন খেলনা তুলবে।
আমি ছেড়ে দেবে না জ্বললে, ও ভয়ও পায় এমনিতেও।
আমি ভয় পাই না, আমি এখন বড় হয়ে গেছি।
বাসে তুমি একটু মোমবাতিটাই ফু দাও।
মোমবাতি ধরাও।
Happy birthday to you, happy birthday to you.
বেলুনটা কি হলো?
ধর তো।
ওটা লাস্টে,
ওটা লাস্টে, হ্যাঁ। ধর, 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 একটু শোনাই ওদিকে। ও পারছে না।
ধরো ধরো ধরো
ধরো,
সবাই ধরো, সবাই ধরো।
To you, happy birthday to you, happy birthday dear Dunibar, happy birthday to you.
কাটো।
মুখে দেয় কেউ।
ও খা
বার্থডে বয় তো আগে খাবে তো।
একটু সরিয়ে দাও আর ওকে খাইয়ে
এটাকে তুলে দিই।
আস্তে আস্তে
তুমি একটু কেটে ওর মুখে দাও। তুমি
এবার খেলাগুলো তুলবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
খেলনাগুলো যখন কাটবে তখন একটা একটা করে তুলবে।
এবার খেলাগুলো তুলি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও তুলি।
ওটা হয়নি, ওটা হয়নি, তুই কাটিস নি তো।
মামা এবার খেলাগুলো তুলবো।
এই চাকুটা দিয়ে কাটলে এই
পুরো ঘেটে যায়।
হ্যাঁ,
এমনি বাড়িতে ছুরি আছে না, ছুরিটা দিয়ে কেটে নাও।
ওই একটুখানি, হ্যাঁ। তো তোমরা একটু নাও নাও নাও।
আর তুলে নে, তুলে নে, তুলে নে, যত ইচ্ছে তুলে তুলে নে।
আয়ুষ্মান নাও। ওই দেখ, পিয়ুষ ওখানে আছে। দাও, পিয়ুষকে একটু দিই।
কানেক্ট হয়নি নাকি?
ও তুলেছে। এটাই ভালো করেছে।
মাকে খাও একটু।
না ঠিক আছে।
হ্যাঁ মাকে।
এগুলো না
মুরগি খেতে দে, এটা কি আছে?
মুরগি খাবে?
দাঁড়া, দাঁড়া, এগুলো তুলে দিতে হবে না, এগুলো তুলে দিয়ে নাহলে ব্যস্ত হয়ে যাবে।
কর্নারে তুলে দেবে একটা।
ও এটার জন্য পাগল করে দিচ্ছে।
পর খুব আমরা এনজয় করলাম, তারপর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরলাম।